নমস্কার কৃপন রবীন্দ্রনাথ ঠাকুর আমি ভিক্ষা করে ফিরতেছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথ অপূর্ব স্বপ্ন সম লাগতেছিল চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলেন কোন মহারাজ আজই শুভক্ষণে রাত পহালো ভেবেছিলেন তবে আজ আমারে তাড়ে তাড়ে ফিরতে নাই হবে বাহির হতে নাই হতে কাহার দেখা পেলেম পথে চলতি রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে আমার মুখপানির চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকো আমায় কিছু গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কি কথা রাজাধিরাজ, আমায় গো কিছু শুনে ঘনকালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে একে বল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা যবে পাত্রখানে ঘরে এনে উজার করি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যারাজ ভিখারি রে স্বর্ণ হয়ে গেল ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে আমায় তোমার কী বা অভাব আমায় তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে নমস্কার